কালকে মহিলা দুই তিনজন আইছে, কাগজ কি কাগজ বলে এইটা ওই জব কার্ডে সই দিবার লেগে আইছিল, তারা এই পঞ্চাশ হাজার আইসে না।
আজকে আইসেনি?
আজকে তো আই নয় এখন।
এমনকি প্রায় সময় এমন করে?
প্রায় সময় তো এরকম করে।
আর আইলেও কটার সময়?
কোনো সময় ঠিক নাই, সাড়ে এগারোটা, এগারোটা, বারোটা, একটা এরকম আইয়ে।
এটা কোন কোন এডিসি ভিলেজ?
এটা মাগরুম।
মাগরুম এডিসি ভিলেজ।
রূপেশ্বর আর বাবু।
এখন কটা বাজে?
তো মাঝে মনে হয় বারোটা।
এখন আসেনি?
না।
এমন প্রায় সময় আয় না? না
না না, কোনো সময় আইয়ে না, কোনো সময় আইয়ে একটা।
গতকালকে আইসেনি?
না, আসে না।
সারাদিনই আইসে না?
না।
অন্যরা খুলছিল নি অফিস?
ওনারা তো খুলছে।
অন্যরা খুলছে?
হ্যাঁ।
সেক্রেটারি আয় না?
না, স্কুলে মাস্টার টাস্টার আছে।
হ্যাঁ, তারা আইছিল?
না, মাস্টার আছে, আমরা ওই
স্কুলে মানে পঞ্চায়েত খোলা হয়েছে না, এমনি স্কুল টিস্কুল খোলা ছিল?
না না, খোলা আছে।
ও।
কিন্তু পঞ্চায়েত খোলা হয়েছে না?
না, এখনো হয়েছে না। আর তারা কালকে হয়েছে না।
কালকেও হয়েছে না? তো আপনারা কোনো জরুরি কাজের লেগে কেউ আইলে কি করে?
ব্যাক করে যায় আবার।
ব্যাক করে যায়।
হুম।
প্রায় দিনই কি এমন?
প্রায় দিন সপ্তাহে দুই দিন তিন দিন আই, আর পরে আয় না।
তো
হারাধন ত্রিপুরা।
আপনি এখানে কিসে কর্মরত আছেন?
পঞ্চায়েত সেক্রেটারি।
কোন পঞ্চায়েত?
মাগরুম।
তো
আপ এখানকার আমরা তো কিছুক্ষণ আগে এসে দেখলাম আপনি এখানে যে অফিসে আসলেন দশটা চল্লিশে, তো এগারোটা চল্লিশে, তো এত দেরি হওয়ার কারণ?
আমি ব্লকে ঢুকছিল।
আপনার অন্য স্টাফরা কোথায়?
আমার অন্য স্টাফ জিআরএস একজন আছিল।
আইসে তাই না?
তাই নিয়ে আজকে তো আইসি না।
আপনার
একটু আগেও তো একজন অভিযোগ করলো যে আপনি আহ, সপ্তাহে প্রত্যেক দিন আসেন না, যখন কাজ থাকে তখন আসেন। তো এই বিষয়ে কি বলবেন?
সপ্তাহে প্রতিদিন বলতে?
সপ্তাহে তো ছয় দিন ওয়ার্কিং ডে থাকে।
হ্যাঁ।
তো ছয় দিন ওয়ার্কিং ডের মধ্যে আপনি কতদিন অফিসে আসেন, পঞ্চায়েতে আসেন?
প্রতিদিন আয়ে।
তো কিছুক্ষণ আগেই তো একটু আগে অভিযোগ করলো যে আপনারা আসেন না, তো এই বিষয়ে কি বলবেন?
কয়েকজন লোক এসে ঘুরেও গেল কাজ, আপনার অনেকদিন ধরে খুঁজছে পাচ্ছে না, পঞ্চায়েত খোলা থাকে না, খোলা থাকলেও জিআরএস আসলে আপনি আসেন না, আপনি আসলে জিআরএস আসে না।
আচ্ছা। হুম। জিআরএস আসে না?
না না, আমি তো আছি।
না, এক্ষুনি তো বললো, একটু আগে আপনার সামনেই তো যে ভদ্রলোক ছিল উনিই তো বললেন। এ বিষয়ে কি বলবেন?
আমি তো আছি।
আজকেও তো আপনার দেরি করে গেছে।
তো আপনার
আজকে তো দেরি হয়েছে।
আজকে তো আপনি অভিযোগ, আজকে তো ব্লকে যাওয়ার কথা বলছেন, কিন্তু অন্যদিন যে যেদিন আসেন না, যেমন একটু আগেও তো আপনার সামনেই যে ভদ্রলোক ছিল উনিই বললেন যে আহ, এখানে আপনি সবসময় আসেন না, হয় আপনি আসেন না হলে একজন আসলে আরেকজন আসেন না।
আমি ব্লকে ঢুকছি।
তো এটা তো দীর্ঘদিন ধরেই অভিযোগ চলছে এবং আমরা আজকে আসার পর আমরাও এটা আহ, সত্যতা পেলাম যে হ্যাঁ, এখানে তো ছিলেন না।
আমার বাড়ির থেকে এখানে চল্লিশ কিলোমিটার দূরে আসলে স্যার, কিন্তু আমি ওই ব্লকে ঢুকলে প্রতিদিন একটু ইয়া হয় আর কি।
সেটা তো আজকের সমস্যা, অন্য দিনেরগুলো
অন্যদিন
অন্যদিনও তো মানে আমার তো এখানে স্টাফ তো একজন আর কি, এই পঞ্চায়েত সচিব হিসাবে।
হুম। আরেকজন কি, আরও একজন আসে না?
আর একজন এটা এই জিআরএস।
আসে না?
সেও তো কম আছে আর কি, দিও টাইমে।
মানে আপনিও কম আসেন, উনিও কম আসেন।
আমি তো আছি, আমি কিন্তু দিও টাইমে কোনো কোনো সময় দেরি হয়ে যায় আর কি।
তো আপনিই বলছেন যে উ- উনি মাঝে মাঝে কম আসেন না?
স্যার।